এটা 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 ওইখান ধরে উপর থেকে।
যাও, ঠিক আছে,
মা বাড়ি নাই আজকে।
আমি চলে যাব। আচ্ছা বেশ। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sonai Radhe channel নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা দেখো স্টার্ট করছি। তো তোমরা সকলেই জানো আগের দিন আমরা বাড়ি এসেছি আর ঘরের অবস্থা এমন বাজে হয়েছিল, পরিস্থিতি খুবই খারাপ ছিল বলতে পারো। আর বিশেষ করে আমার, যেহেতু আমার ওই জানলার সাইডের একটা জায়গায় একটু ফাটা আছে, যেহেতু পেছন দিকে জানোই সবাই তোমরা আমাদের ওখানে বাথরুমটা হয়েছে, তো সেখানে একটু ফাটা হয়েছে, সেখান থেকে না জল পড়েছে, জল পড়ে পুরো খাটের তলমল পুরো ভিজে গেছিলো। তো সেগুলো পরিষ্কার করেছি, খাটের তলটা আজকে পরিষ্কার করব, আর আরও যেগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করব। যেহেতু আগের দিন এসে সেরকমভাবে কিছুই করতে পারিনি, কারণ এসেছি একটা সেই ক্লান্ত ছিল, মানে ট্রেনের মধ্যে মানে ভালো লাগছিল না কিছু। তারপরে যেহেতু ট্রেনের মধ্যে ঘুমটাও ভালো হয়নি, তো সেই জন্য ভেবেছি থাক, কালকে আর কিছুই করতে পারিনি, ওই জন্য আজকে একটু সকাল সকাল উঠেছি, উঠে আগে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, মানে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে মানে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো পরিষ্কার করব। যেমন ড্রেসিং টেবিলটা মুছবো, ওয়ার্ড্রপটা একটু খুলে গোছাবো, তারপরে আলমারিটা একটু গোছাবো, মানে টুকিটাকি সংসারের যেগুলো মানে আমার একটা ঘরের ভিতরে যে কাজগুলো থাকে সেগুলো আর কি করব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা কমেন্ট আমাকে খুব বাজে লেগেছে, সেটার একটা রিপ্লাই দেবো। তো চলো তোমরা আপাতত ভিডিওটা এনজয় করতে থাকো। তারপর এখানে কি অজস্র গরম, তোমাদের কি বলি, তোমরা তো সকলেই জানো যে কি পরিমাণে গরম পড়েছে। ওইখানে যখন ছিলাম এই যে গরমটা ওটা কিন্তু অনুভবই করতে পারিনি, এইখানে এসে চরম মারাত্মক লেভেলের গরম পড়ছে। গতকালের ভিডিওতে তোমরা অনেকে একটা জিনিস জিজ্ঞাসা করেছো যে দাদাভাই কেন আসেনি, দাদাভাই কেন আসলো না, এই কমেন্টটা খুব এসেছে। তো সেটাই আজকে ক্লিয়ার করবো যে তোমাদের দাদাভাই কেন আসেনি। দাদাভাইকে নিয়ে আসা হয়নি কারণ যেহেতু তোমরা সকলেই জানো বাবার ওইখানে ওটি করার জন্যই বাবাকে নিয়ে আসা হয়েছে, নাহলে বাবা কিন্তু আসতেই চাইছিল না। আবার ওরা দুজনেই যদি চলে আসে, মানে তোমাদের দাদাভাইও যদি চলে আসে এখানে, তাহলে সাইডটা দেখবে কে? যেহেতু এখন বর্ষার সিজন, তো সেখানে একটু কাজটা কমই হয়। আর ওদিকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তো তোমরা দেখেছো আমার ব্লগে অলরেডি। তো তোমাদের দাদাভাই পুজোর সময়তে আসবে, বাবা ওটিটা হয়ে গেলেই বাবা আবার ফেরত যাবে ওখানে।
এই যে ঘর আমার গোছানো একদম কমপ্লিট। এখন কেমন লাগছে একটু বলো। সব পরিষ্কার করে নিয়েছি, ব্যাস। এখন খালি ওই জায়গাটা তুলে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো কটা কাচা আর আছে।
আচ্ছা, যে কথাটা বলবো বলছিলাম তোমাদের এতক্ষণ, চলো সেই কথাটা নিয়ে এবার একটু আলোচনা করা যাক। গতকালের আসার ভিডিওতে তোমরা অনেকেই ভালোবাসা জানিয়েছো, অনেক অনেক ভালোবাসা দিয়েওছো। আর তাছাড়াও তোমরা এরকমও কমেন্ট করেছো, দিদিভাই বাড়ি এসেছো, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ কিন্তু চাই। তো সব কিছুই তোমরা পাবে আস্তে আস্তে। তার ভেতরেও এত সুন্দর সুন্দর কমেন্টের ভেতরেও একজন এমন একটা বাজে কমেন্ট করেছে যেটা মানে রিপ্লাই না দিলে আর হচ্ছিল না। বিশ্বাস করো, আমি চাইনি যে বাড়িতে এসে আমি ভেবেছিলাম সুন্দর সুন্দর ব্লগই দেবো, কিন্তু কিছু মানুষ থাকে বললাম না যে তারা ভালোটা কোনো দিনই দেখতে পারেন না। তো সেই কমেন্টটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেব। এই যে মানুষটা মানে কমেন্টটা করেছে, তার মানসিকতা যে এতটা নিচু সে তার কমেন্ট দিয়েই বুঝিয়ে দিয়েছে। আচ্ছা, তোমরা তো কমেন্টটা দেখলেই, আমি না নিজের মুখে আর বলতে পারছি না যে কি কমেন্ট করেছে। হয়তো তিনি হয়তো ভীষণ সুন্দরী বা বিশ্ব সুন্দরী বলতে পারো এক কথায়, হয়তো তিনি সেটাই, আমরা অতটা নই। তো আমরা যেটুকু আছি সেটুকুই ঠিক আছি, যথেষ্ট আছি। তুমি ভীষণ সুন্দরী হও কি পরম সুন্দরী হও আমার জানার দরকার নেই, হতে পারো তুমি অনেক সুন্দর, কিন্তু তোমার মন যে এতটুকু সুন্দর নয় সেটা তুমি তোমার কমেন্ট দিয়েই বুঝিয়ে দিয়েছো। যার মন সুন্দর না তার বাইরের সৌন্দর্যটা কোনো দিনই সুন্দর হতে পারে না।
কি করছো তুমি? হ্যাঁ, আমি চলে যাব? আচ্ছা বেশ।
ফ্যান ওটা চালালে কি অসুবিধা ছিল?
কি বন্ধ হয়ে গেল?
তাই?
হ্যাঁ, আমি বন্ধ হয়ে গেছে। কেক সেই গলে এসে পাক হয়ে গেছে, দিয়ে এরকম হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ।
তা তোমারটাই নিয়ে আসো ফ্যান এই জায়গা
কোথায় লাগাবো দি?
দিয়ে এই নিচেই দাও না, একটু পায়ে লাগলেও তো তুই আয়। বাতার আড়ি বসানো রয়েছে আমার, তাই না দাদা?
না, বন্ধ করে দাও। বন্ধ কর।
আমি তোমার দিম্মা, তোমার দিম্মা, আমি তোমার আনতে যাচ্ছি।
কি বলছে, কি বলছে দাদা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
চটে পড়ো, চটে পড়ো, চটে পড়ো, চটে পড়ো, চলে গেল মাম্মা, চলে গেল মাম্মা। এইটা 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 এটা ওইখান ধরে উপরতে উপরতে দাও না। এইটাই
এটা নিয়ে আয়।
কি করবো, কলে উঠবে না, আমি একাই যেতে,
কোলে উঠছে না তো কি করা যাবে?
দেখ কাদা কি
আমি কি করবো? ওকে তো আমি একাই যেতে পারবো।
এ চর দেবো ওটা
দাও গা, আমার কষ্ট।
আচ্ছা,
মাতুব্বরি ও শিয়াই দিবানি, আমি মাতুব্বরি।
ও একাই যেতে পারবে।
কোনো জায়গায় যাবে না, আমি তাহলে কবা কি মা বাড়ি নাই।
যাও, ঠিক আছে। তো বোনরা চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা লাগছে, ভাল লাগছে না একদম। কী যে মিস করছে। বললাম ওকে এত করে যে আজকের দিনটা থাকো, দুদিন পরে যেও। না আমার কাজ আছে। তো আমরা যাবো দেখি বুধ বৃহস্পতিবারের মধ্যে যেতে পারি, ইচ্ছা আছে, এখন দেখা যাক কী হয়। তো কাল হচ্ছে সোমবার, কালকে একটু ভালো করে পুজো দেবো বাড়িতে, আর কালকে সবুজ চুড়ি পরবো। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদি তুমি সবুজ চুড়ি কেন পরোনি, তো ওই যে বললাম তোমাদের সবুজ চুড়ি পরবো, কারণ যেহেতু ওইখানে ছিলাম কোনো কিছু ছিল না আমার কাছে, সেরকম আমি কিছু নিয়ে গেছিলাম না, তো ভাবলাম যে বাড়িতেই এসে একবারেই পরবো। আর বাবাও গেছে দেখলে, বাবা তারপরে হচ্ছে কি মামুনি, ওরা দুজনেই গেছে। বাবার ডাক্তার দেখানোর জন্য গেছে, একটু যদি ফটো মটো তুলতে বলে তো সেগুলো আগে করে আসবে। তো 7:05-এর যে ট্রেনটা আছে হয়ে গেছে ওনাদের দেখানো, তো সেই ট্রেনটা ধরবে, ফোন করেছিলাম একটু আগে, তো আসুক তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ভালো লাগছে না, একা একা বোর লাগছে প্রচণ্ড, একটু ভালো লাগছে না। কী বললো বা ডাক্তারে?
ওই তো তোমার বুধবারে কটা টেস্ট আছে, টেস্ট করে রবিবারে কি করে দেবে,
মামুনি কই?
করে দেবে।
যে আসার সময়তে নিয়ে এসেছিলো মোমো আমার জন্য, তো খাওয়াই হয়নি জানো তো, এখন এই যে খাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন এই যে মোমো খেতে বসবো। হালকা গরম আছে, ভাবতে পারছো, মানে মনেই ছিল না আসলে, মানে গল্প করতে করতে মনে ছিল না। এখন এই যে চলো খাবো, ঠান্ডা হয়ে গেছে একদম মোমোটা, কি আর করা যাবে। তো খাওয়া হয়ে গেছে, এসে এই যে শুলাম, এখনও শুইনি, শোবো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, বাবার ওটির ডেটটা তো তোমরা শুনতেই পেলে, ফিক্সড হয়ে গেছে রবিবারের দিনকে। বুধবারে কিছু টেস্ট আছে, সেগুলো করিয়ে নেবে, নিয়ে রবিবারের দিন এটা করে নেবে। যাই হোক, তার মধ্যে সমস্যা পড়ে গেছে হচ্ছে কি, আমার যেহেতু সোমবার, লাস্ট সোমবার, মানে শ্রাবণ মাসে আমি প্রতিবার লাস্ট সোমবারটাই করে থাকি, তো সমস্যা হয়ে গেছে আমার ওইখানটাতে, দেখা যাক কি হয়। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার শুভ ঘুম, মানে চোখে ঘুম চলে এসেছে। আসলে দুপুরে একটু ঘুমোইনি, সবাই মিলে গল্প করছিলাম, গল্প করতে আজকে স্নান টান করতে করতেই অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 12:30। বোন আর আমি দুজনাতে মিলে একটু গল্প করতে করতে অনেকটা টাইম কেটে গেছে, মানে বুঝতেই পারিনি 12:30 বেজে গেছে। তো 12:30 স্নান টান করে উঠতে উঠতেই প্রায় 1:30 বেজে গেছে। খেয়ে তারপরে আর একটু শুইনি, তার কারণ বাবারা আবার যাবে বলে আমি আর একটুখানি হালকা একটু শুয়েছিলাম। তো তারপরে বাবা ডাকে চা করার জন্য, ওই দীপ ভাই এসেছিলো, তো ওই জন্য সবার জন্য একটু চা করলাম, ওদের দিলাম। তো আর সেই জন্য ঘুমোনো হয়নি। তো ওই জন্য এখন চোখটা পুরো মানে ঘুম ঘুম এখন চাইছে, ঘুমিয়ে যেতে চাইছে চোখটা আমার এখন। যাই হোক, আর বেশি বড় করব না, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিও থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ও আর একটা কথা, আমার একটা পেজ আছে ফেসবুকে, আমি তোমাদের সাথে পিন কমেন্ট করে দেবো, একটু সবাই গিয়ে প্লিজ ফলো করে দিও। আর যারা যারা আমার আগের ফেসবুক পেজ বলে মানে Sonai Radhe আমার দুটো পেজ আছে, তো সেটাকে প্লিজ স্কিপ করে দিও, ওগুলো আমার নিজের নয়, ওগুলো ফেক আইডি। আর আমি যে লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করব ওইটা হচ্ছে আমার রিয়েল আইডি, ওটা আমি মানে আমি ওনার আর কি, যেখানে 1800টা সাবস্ক্রাইব আছে, মানে ফলো আছে, ওটাতে প্লিজ তোমরা একটু ফলো করে দিও, পারলে অনেক খুশি হব। তো চলো, টাটা।